তারা কোনো কারণ ছাড়াই বিনা কারণে আমারে কান্দাইছে। তোমরা শুধু আমারে কান্দাও নাই, আমার আপন মানুষগুলো আমার রুহুটারে কাঁপাইছে। একবার শুধু মালাকাল মউতটারে আসতে দাও, আমি সবাইকে কাঁদিয়ে ছাড়বো। এই দুনিয়াতে এসে আমি তোমার আপন মানুষ হইতে পারলাম না। আমি মরে গেলে আমার প্রতি রাগ না রেখে তোমার আপন মানুষ ভেবে আমাকে এক নজর দেখে যাইও।
মাটি দিয়া যা রে বন্ধু।
মা দেখো তোমার ছেলেটার জীবন কিভাবে ধ্বংস করে দিল। এই দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর কেন? ওই মানুষগুলো তোমার ছেলেটাকে বাঁচতে দিবে না।
মাইরে মাইরে মুঝসে রুঠি।
আমি থাকতে তুমি আমারে মূল্য দিলা না, আমি হারিয়ে গেলে তুমি আমারে খুঁজো না। যাই নামাজে পরে কান্না করবা তখন কিন্তু আমারে পাইবা না।
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা।
টাইম পাসের যুগেও এসে তোমাকে সত্যিকারের ভালোবাসাটা ছিল আমার চরম বোকামি। তাই তো আজ ঘুমের ওষুধ আমার প্রতিদিনের সঙ্গী। আমার জীবনে সবকিছু হারিয়েছে, না আছে সুখ, না আছে আনন্দ, না আছে আমার মুখের হাসি, শুধু কষ্ট নিয়ে আমি বেঁচে আছি।
আমার যা হারাবার গেছে হারিয়ে।
আমার মনে আগের মতো আর শান্তি নাই, বুকটা কেমন জানি ব্যথা করে। আমি সবার জন্যই আছি, কিন্তু আমার জন্য কেউ নাই।
আসমানে তোর বাড়ি বন্ধু।
যদি তুমি বুঝতে আমার সাথে কথা না বলে থাকার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব অভিমান ভেঙে হলেও আমার সাথে কথা বলতে। দিন শেষে যার কাছে গেলে শান্তি পেতাম, সেই মানুষটাও আমাকে বুঝিয়ে দিল আমি তার অশান্তির কারণ ছিলাম।
বুঝবে যেদিন
দেরি হলেও বুঝে গেছি,
ওগো প্রাণ,
ওইটা তোমার ভালোবাসা ছিল না, ছিল আমাকে ধ্বংস করার উদ্দেশ্য।
প্রেম করিয়া বুঝলাম তুমি কি যে স্বার্থপর।